হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি ছোট টুনটুকে দিয়ে শুরু করলাম, এরপরে বড় টুনটুর কাণ্ড কারখানা দেখবেন আপনারা আর হাসবেন। তারপরে ছোট টুনটু তো এখানে ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে হাসছে, তারপরে নাক বাঁকা করছে, মুখ বাঁকা করছে, তারপরে আপনাদেরকে ভেঙাবে, তারপরে ভয়ও লাগাবে। আসলে ভয় লাগাবে এ কথাটা কিন্তু আমি মজা করেই বলি, সবাই কিন্তু বুঝতে পারে। ওই দিন যে আমি একবার বলেছিলাম যে আপনাদেরকে যে মিনহা এখন আপনাদেরকে ভয় দেখাবে, তখন একটা কমেন্ট এসেছে এরকম যে একটুও ভয় পেলাম না, আপনি শুধু শুধু ফালতু কথা বলছেন, এখানে ভয় পাওয়ার কি আছে। খুবই সিরিয়াসলি নিয়ে নিয়েছিল আমার কথাটা। আসলে আমি যে মজা করে বলেছিলাম সেটাও কিন্তু উনি বুঝতে পারেনি। তো যাই হোক, এগুলো সবই যার যার ব্যক্তিগত ব্যাপার। তো মিনহা যখন ঘুমায় তখন কিন্তু ও এরকম করে ঘুমের মধ্যে। আর সবাই জিজ্ঞেস করছিল মিনহার সমস্যাটা সমাধান হয়েছে কিনা, একটুও সমাধান হয়নি, এখনও আগের মতো। আর খুবই কান্না করে, মানে তেমন ঘুমাতেই চায় না, হয়তোবা ওর পেটটা একটু ব্যথা করে আমার কাছে যেটা মনে হয় আর কি, শুধু মুচড়ামুচড়ি করে, তারপরে হচ্ছে কান্নাকাটি করে। মানে আমার নাজেহাল অবস্থা। আমি কিন্তু দিন দিন এখন আরও শুকিয়ে যাচ্ছি বলতে গেলে এক প্রকার। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর সাথে আমার পরিবারের জন্য।
দেখি মশা বলবে মিনহা এখন হাসবে তোমার কান্না দেখে। তুমি বড় বোন না, বড় বোনরা কি এইভাবে হাসে? আর দাঁত কি আজকে নতুন পড়তেছে? তোমার তো আরো আগে এই যে দুইটা দাঁত পড়ে গেছে, নিচে দুইটা পড়ছে, টোটাল চারটা দাঁত পড়ছে। এটা কি নতুন চিকেন কামড় দিছে এই জন্য দাঁত পড়ে যাচ্ছে আর কি। এটা তো আগে থেকেই নড়তেছে। এদিকে ফেলে দিই, নিয়ে ফেলি আম্মু, নিয়ে ফেলি মা, এটা তো এমনিতে অলরেডি পড়ে যাচ্ছে। দাঁড়া আম্মু নিয়ে ফেলি। আমি কিন্তু ভিডিও করতেছি, সবাই দেখবে কিন্তু, তোমাকে পচা বলবে। তুমি এদিকে বসো, চেয়ারে বসো। ওদিকে মিনহা কিন্তু হাসবে এখন তোমার কান্না দেখে। বসো বসো, তুমি বসো, হা করো, একদম ব্যথা দিব না, হা করো, বড় করে হা করো। আমি তো মনে করছি এটা। আচ্ছা আচ্ছা দাঁড়াও, তুমি তো আমাকে ধরতে দিচ্ছ, তুমি আমাকে ধরতে দিচ্ছ, মিনহা কান্না করতেছে, তুমি তো আমাকে ধরতে দিচ্ছ না। হা করো,
আপনাদের সাথে আমাদের কিছু মাসের বাজার শেয়ার করে মিহির বাবা একটু আগেই এনেছে, তো আমি সব কিছুই গুছিয়ে রাখার জন্য এখানে রেডি করেছি। তো এমনিতে দেখা যায় কি মাস শেষ হলে অনেক কিছুই প্রয়োজন হয়ে যায়। তো আর এখন যেহেতু লকডাউন, খুব বেশি ঘন ঘন বের হওয়া যাবে না, তো সেই ক্ষেত্রে মিহির বাবা গিয়ে এই শপিংগুলো করে নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে মিহির জন্য অরিও বিস্কিট এনেছে 2 প্যাকেট, এগুলো অফারে ছিল 2 প্যাকেট একসাথে। এরপরে হচ্ছে আমার জন্য আমি টোস্ট বিস্কিট আনতে বলেছিলাম, তো এগুলো 4টা অফারে ছিল, 4 প্যাকেট একসাথে। তো একটু বেশি করে নিয়ে এসেছে, অনেকদিন চলে যাবে এতে করে। এরপরে হচ্ছে এখানে ডিম এনেছে, ডিমটা একটু বেশি লাগে কারণ কেক তৈরি করতে একটু ডিম বেশি যায়, তো আপনারা তো সবাই জানেন। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে ফ্রোজেন পরোটা সকালের দিক দিয়ে নাস্তা করার জন্য। তারপরে হচ্ছে মিনহার টিস্যু, এটা বড় সাইজের টিস্যু মিনহার জন্য এটা। তারপরে মিহির জন্য হচ্ছে ব্রেড। তারপরে এগুলো হচ্ছে কাঁচা খেজুর, আধা পাকা আর কি, আধা পাকা খেজুর। এই খেজুরগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, এই যে আধা পাকা আর কি। তারপরে এটা হচ্ছে ফুলকপি, কিছু সবজি নিয়ে এসেছে, আমি বলেছি যে কিছু সবজি নিয়ে আসিও। তারপরে ধনে পাতা, তারপরে এগুলো হচ্ছে খবুজ, এগুলো দিয়ে স্যান্ডউইচ তৈরি করা যায়। তারপর এটা হচ্ছে পাউডার দুধ, এটা দিয়ে আমি চা তৈরি করি। এটা দিয়ে চা তৈরি করলে দেখা যায় কি চাটা খেতে অনেক বেশি ভালো লাগে, কালারটা অনেক সুন্দর হয়। আমি সবসময় এটাই খেয়ে থাকি। তারপরে এটা হচ্ছে তিতা করলা, তারপরে হচ্ছে ভেন্ডি, এগুলো হচ্ছে সবজির আইটেম, এগুলো হচ্ছে সব সবজির আইটেম। তো এগুলো হচ্ছে স্ট্রবেরি। মিহি কয়েকদিন ধরে ওর বাবাকে বলছিল স্ট্রবেরি আনার জন্য, তো মিহির বাবা তো মার্কেটে যায়নি, যার কারণে আনা হয়নি। তো আজকে যেহেতু গিয়েছে, মেয়ের জন্য স্ট্রবেরি নিয়ে এসেছে, এই যে। তারপরে কোকো পাউডার, আমার বাসায় কোকো পাউডার শেষ হয়ে গিয়েছিল। মিহি বারবার বলছে আম্মু আমার জন্য তুমি চকলেট কাপ কেক তৈরি করো, চকলেট কাপ কেক তৈরি করো, কিন্তু আসলে বাসায় কোকো পাউডার শেষ হওয়াতে তখন আর মানে আনতে পারিনি। যেহেতু আমাদের কুকিং চ্যানেল, ব্লগ চ্যানেল, ওখানে আমরা বিভিন্ন রকম রেসিপি আপলোড করি, তো সেই কারণে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়ে যায়। আর হচ্ছে যারা বেকিং এর কাজ করে তাদের কিন্তু এরকম অনেক কিছুরই প্রয়োজন হয় এক্সট্রা। যারা কিনা মানে এগুলো তৈরি করে না তাদের কিন্তু এগুলো প্রয়োজন হয় না। তো এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, আমি কিন্তু এগুলো খেতে তেমন একটা পছন্দ করি না, তারপরে মিহির বাবা এগুলোই এনেছে। এটাও মনে হয় হলুদের গুঁড়া। আর এটা হচ্ছে কারি পাউডার। কারি পাউডার বাসা অনেকগুলোই ছিল, তারপর ও আবার নিয়ে এসেছে, মনে হয় ভুলে গিয়েছে আমি যে বলেছিলাম। তারপরে এটা হচ্ছে পেঁয়াজ,
পেঁয়াজ কিন্তু কয়েকদিন আগে এনেছিল, ভুলে গিয়েছে হয়তো বা। ছেলেরা দেখা যায় কি কয়েকটা বললে এরপরে কয়েকটা ভুলে যায়, এরপরে যেগুলো আছে সেগুলোই নিয়ে চলে আসে, এরকমই হয় বেশিরভাগ। আপনাদের হাজবেন্ডরা কি এটা করে কিনা জানাবেন, মানে আপনি যেটা বলেছেন সেটা তো এনেছে, এরপরে যেটা বলেননি সেটাও নিয়ে হাজির। তো এরপরে হচ্ছে এগুলো হচ্ছে সবই সবজির আইটেম। এই যে মনে করুন হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে এটা হচ্ছে মাটির আলু। মাশাআল্লাহ, মাটির আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। এটা মাটির আলু, ভেন্ডি, তারপরে হচ্ছে লেবু, তারপরে হচ্ছে তিতা করলা, ঝাল কাঁচামরিচ, তারপরে এগুলো হচ্ছে ঝাল ছাড়া কাঁচামরিচ। মিহির বাবা এমনিতে নর্মালি ভাত দিয়ে খাই। তারপরে এটা হচ্ছে গাজর, তারপরে এগুলো হচ্ছে কলা, আর হচ্ছে আদা। আদাও কিন্তু বাসায় ছিল কয়েকদিন আগে, ও এনেছে কিন্তু ভুলে গিয়েছে, আবার এনেছে এখন। তারপরে এগুলো হচ্ছে টমেটো, আর এই যে ঝিঙ্গা। তো আজকে প্রায় অনেকগুলো সবজি আনা হয়েছে। আর প্রতিদিন দেখা যায় সবজি না খেলে কেমন যেন লাগে, মানে অনেকদিন ধরে শুধু মাছ মাংসই খাওয়া হচ্ছে, বিশেষ করে মাংসই খাওয়া হয়েছে, তেমন সবজি খাওয়া হয়নি। তো এই হচ্ছে আমাদের টুকিটাকি বাজার, যেগুলো আসলে সচরাচর প্রয়োজন হয় সেসবগুলো।
আপনাদের সবার মনে হয়তো বা একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে যখন আমি বাজার সদাইয়ের ভিডিওটা করলাম সেখানে কিন্তু আমি রিয়েল ভয়েসটা দিয়েছিলাম, তখন আমার ভয়েসটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সেটার কারণ হচ্ছে ওটা ছিল একদম সকালের দিক দিয়ে। মিহির বাবা খুব তাড়াতাড়ি গিয়ে বাজারগুলো করে এনেছিল লুলু মার্কেট থেকে, কারণ যেহেতু এখন এখানে লকডাউন চলছে, ও তাড়াতাড়ি গিয়েই একদম সকাল সকাল গিয়ে বাজারগুলো এনেছিল। তখন আমি জাস্ট ঘুম থেকে উঠে যে বাজার সদাইগুলো গোছাচ্ছিলাম, আর তখনই আমি রিয়েল ভয়েসটা দিয়েছিলাম। সে কারণে আমার ভয়েসটা কিন্তু একটু চেঞ্জ, একটু ঘুম ঘুম ছিল চোখের মধ্যে। তো অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারে, সেজন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো আর মিহি আর মিনহার ভিডিওটা ছিল বিকেলের দিক দিয়ে, তো সেটা আমি প্রথমের দিক দিয়ে করে দিয়েছি, কারণ আজকের ভিডিওটা আমার দুই মেয়ের কান্নাকাটি, তারপরে হচ্ছে মিনহার দুষ্টামি দিয়ে শুরু করলাম। তারপরে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে মিহির দাঁতগুলো পড়েছে, উপরের যে দুইটা দাঁত আর কি, ওগুলো প্রায় 3 মাসের চেয়ে বেশি হবে। আপনারা তো দেখেছেন ওর দাঁতগুলো কবে থেকে পড়েছে, কিন্তু এখনও না ওর দাঁতগুলো একটুও উঠছে না। 3 মাস হয়ে যাচ্ছে তারপরও উঠছে না, মানে একটুও ওঠেনি। কবে যে ওর দাঁতগুলো উঠবে জানি না। আর যে নিচের দাঁতগুলো পড়েছিল ওগুলো কিন্তু অনেক বেশি সময় নিয়েছে, কিন্তু মনে হচ্ছে উপরের দাঁতগুলো আরও বেশি সময় নিচ্ছে ওঠার জন্য। এটা কেন হচ্ছে? আদৌ কি ওর দাঁতগুলো উঠবে না? মিহি বলে কি, আম্মু আমার দাঁতগুলো না আর উঠবে না, কেন জানো? আমার দাঁতগুলো পড়ে যায়নি, ভেঙে গিয়েছে সেজন্য। মিহি তো এরকমই বলে।
তো আপনারা কিন্তু আমাকে জানাবেন কেন এত দেরি হচ্ছে, মানে কোনো প্রবলেম কি না, এটা কোনো আবার ডাক্তার টাক্তার দেখাতে হবে কি না। প্লিজ কারো যদি জানা থাকে তাহলে আমাকে এই প্রশ্নের উত্তরটা একটু দিবেন। তো এরপরে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করছি। আজকে দুপুরে আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে কাঁকরোল, তারপরে হচ্ছে রান্না করব কি যেন ভেন্ডি দিয়ে হচ্ছে আলু, আসলে মনেই পড়ছে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি কাঁকরোলগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর কাঁকরোলগুলোকে আমি চার ফালি করে কেটেছি। আমাদের চট্টগ্রামে কিন্তু গরুর মাংস দিয়ে কাঁকরোল রান্না করে অসম্ভব মজার। আমি প্রায় 4টা কি 5টা মতো রেখে দিয়েছি গরুর মাংস দিয়ে রান্না করার জন্য। ইনশাআল্লাহ কালকে হয়তো বা রান্না করতে পারি, দেখা যাক। তো চট্টগ্রামের মানুষেরা কিন্তু এটা প্রায় সময় রান্না করে। প্রায় সময় বলতে যখন কাঁকরোলটা বের হয় তখন কিন্তু একবার হলো গরুর মাংস দিয়ে রান্না করবে, অনেক বেশি মজার। আর শুরুতে যখন আমি আমার কুকিং চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমি এই কাঁকরোল আর গরুর মাংসের রেসিপিটা শেয়ার করেছিলাম, তখন এই রেসিপিটা অনেকেই পছন্দ করেছিল। তো ইনশাল্লাহ ব্লগ চ্যানেলও শেয়ার করব। তবে কাঁকরোলটা বেশি রাখিনি, 4টা কি 5টা মতো রেখেছি। আসলে প্রথমে আমার মাথায় ছিল না যে গরুর মাংস দিয়ে রান্না করার, না হলে কিন্তু আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না না করে গরুর মাংস দিয়ে রান্না করতাম।
আর ইলিশ মাছ দিয়েও কিন্তু কাঁকরোল রান্নাটা বেশ ভালোই লাগে। তো এই সাইডে হচ্ছে জাস্ট আমি কয়েকটা ভেন্ডি দিয়ে আর একটা আলু দিয়ে অল্প করে ভাজি করছি। আসলে দুইটাই যেহেতু সবজি হয়ে যাচ্ছে সেই জন্য ভাজিটা একটু কম করেছি, আর সেই সাথে তো ডাল আছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সারাদিন বিশ্বাস করবেন না দিন কিভাবে চলে যায় বুঝতেই পারছি না। বিশেষ করে তেমন কোনো কাজই করতে পারছি না এখন মিনহাকে নিয়ে, যেহেতু ও মোটেও ঘুমায় না। মানে বাচ্চারা যদি না ঘুমায় তাহলে মাদের কাজগুলো কিন্তু তেমন একটা আগায় না, দেখা যায় সারাদিনই করতে হয়। আমার অবস্থাও সেম। আগে আমি যে কাজগুলো 1 ঘন্টায় কিংবা 2 ঘন্টায় শেষ করতাম, এখন সেই কাজগুলো শেষ করতে আমার পুরো দিন লেগে যাচ্ছে। মানে কি বলবো, মাঝে মধ্যে খুবই বিরক্তি লাগছে কেন এরকম হচ্ছে। আসলে ছোটো বাচ্চা পালা কিন্তু খুবই কষ্টের একটা কাজ, তার উপরে যদি হয় বিদেশের বাড়ি। আমি তো মাঝে মধ্যে এটাই চিন্তা করি, মিহি তো একটু বড় হয়েছে, যখন মিনহা কান্না করে মিহি একটু কোলে নিতে পারে। যাদের একটার পর একটা হয়ে যায়, দুইটা বাচ্চাই ছোট থাকে, তাদের কি না কষ্ট হয় একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে, আর যারা লালন পালন করে তারাই বলতে পারবে। খুবই কষ্টের আসলে, একটার পর যদি একটা হয়ে যায়, দুইটা কিংবা তিনটা বাচ্চা যদি একই সাথে ছোট থাকে, খুবই কষ্টের। তো প্রতিদিনই দেখা যাচ্ছে আমার কষ্টের কথা শেয়ার করছি আপনাদের কাছে, হয়তোবা আপনাদের কাছেও ভালো লাগে না শুনতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।